Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি আপনারা উপেক্ষা করেন বা আমরা উপেক্ষা করি। অতিরিক্ত উপেক্ষার কারণে আমাদের ছাদ বাগানের গাছগুলো মরতে বসে, ধীরে ধীরে গাছের মাটিতে ফাঙ্গাস লাগে, এর ফলে আমাদের গাছগুলো প্রায় মৃতপ্রায় হয়ে যায়, বৃদ্ধি ব্যাহত হয়, গাছের মাটি আম্লিক বা ক্ষারীয় হয়ে যায়। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন গাছের মাটিতে ফাঙ্গাস লাগা থেকে দূর করে গাছের মাটি আম্লিক বা ক্ষারীয় হয়ে যাবার প্রবণতার হাত থেকে কিভাবে রক্ষা করা যায়, পাশাপাশি টবের মাটিতে প্রচুর পরিমাণ ফলন কি করে পাবেন, ঠিক যেমনটি আপনারা আমার এই ভিডিওটি দেখছেন। তো আজকের ভিডিও থেকে আপনারা অনেক অনেক তথ্য পাবেন। আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ সমস্ত ফলের ফলন নিতে চান, তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তাহলে ছাদ বাগানে আপনার গাছেও প্রচুর ফলন হয়ে যাবার নতুন নতুন যে পদ্ধতিগুলো আছে, টিপসগুলো আছে, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ফ্রেন্ডস, গাছের বৃদ্ধি বিকাশের জন্য দরকার ছটি খনিজ উপাদান। তার মধ্যে তিনটি খনিজ উপাদান হলো এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম, আর বাকি তিনটি হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও সালফার। ফ্রেন্ডস, এই তিনটি অর্থাৎ এই ছটি বিষয় অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এবং বাকি যে তিনটি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও সালফার, অর্থাৎ এই ছটি উপাদান যদি গাছে ঠিকঠাকভাবে থাকে, সঠিক মাত্রায় থাকে, তাহলে আপনার ছাদ বাগানের গাছগুলোর ফলন যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছগুলো সুস্থ সবল থাকবে। তো ফ্রেন্ডস, কিভাবে আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে গাছের বৃদ্ধি বিকাশের জন্য, গাছের সঠিক মাত্রা বিকাশ হয়ে ওঠার জন্য, ফুল ফল আনার জন্য এই ছটি খনিজ উপাদানের মধ্যে বিশেষ একটি খনিজ উপাদান সঠিকভাবে আপনার গাছে প্রয়োগ করবেন সেই পদ্ধতি সম্পর্কে। পাশাপাশি জানতে পারবেন গাছের মাটির পিএইচ মাত্রা, অর্থাৎ গাছের মাটি আম্লিক না ক্ষারীয় হয়ে ওঠে বা কিভাবে হয়ে ওঠে, বা আম্লিক বা ক্ষারীয় হয়ে হলে কি করে তার সঠিক মাত্রায় আনা যাবে সেই পদ্ধতি সম্পর্কে। ম্যাগনেসিয়ামের অভাবে যেমন গাছের বিভিন্ন সমস্যা দেখা যায়, ঠিক তেমনই সমস্যা দেখা যায় ক্যালসিয়ামের অভাবেও।
নানা সমস্যা গাছ অনুভব করে। ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁত মজবুত করে, ঠিক তেমনি কোষ প্রাচীর শক্ত করে গাছেদের। গাছের কোষের বৃদ্ধি, বিভাজন সমস্ত কিছু প্রক্রিয়া চালায় এই ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম মানব শরীরের পাশাপাশি উদ্ভিদ শরীরেও অনেক কার্যগুণ ক্ষমতা রাখে, সেটি আজকের ভিডিও থেকে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। ক্যালসিয়ামের অভাবের ফলে গাছের কাণ্ড, মূল, শিকড়ের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা শুকিয়ে যায়। লঙ্কা, বেগুন, টমেটো, আঙুর প্রত্যেকটি গাছের পাতা গুটিয়ে যায়, ফল ঝরে পড়ে, ফলের আকৃতি সঠিক মাত্রায় আসে না। সামগ্রিক অভাবজনিত লক্ষণ দেখা যায় গাছে যদি ক্যালসিয়ামের ঘাটতি আপনারা করেন। অর্থাৎ ছাদ বাগানে আপনার সমস্ত গাছে যদি ক্যালসিয়ামের অভাব হয়ে যায়, তাহলে আমরা যেমন হাড় বা দাঁতের সমস্যায় ভুগি, গাছগুলো নানাবিধ সমস্যার মুখে পড়বে। ফ্রেন্ডস, এতক্ষণ যেটি বললাম সেটি হচ্ছে ক্যালসিয়াম। আর এই ক্যালসিয়ামের উৎস হিসাবে যেটি ব্যবহার করতে পারি সেটি হচ্ছে চুন। ফ্রেন্ডস, বাড়ি রং করার যে চুন জমিতে উর্বর করার জন্য ব্যবহার করা হয় এবং পানে খাওয়া যে চুন, সেই চুনটি ব্যবহার করা হয় টবের মাটিতে। ফ্রেন্ডস, এই চুন যদি গাছে সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন, অন্তত গাছে ক্যালসিয়ামের অভাব কোনো অংশেই দেখা যাবে না। এর পাশাপাশি ডলোমাইট পাউডারও কৃষিক্ষেত্রে ব্যবহার করা যায়। এটি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের একটি প্রকৃষ্ট উদাহরণ। ফ্রেন্ডস, এই ডলোমাইট একবার যদি টবের মাটিতে বলুন বা কৃষিক্ষেত্রে বলুন প্রয়োগ করতে পারেন, তাহলে আগামী 3 বছর আর মাটিতে প্রয়োগ করার প্রয়োজন হয় না। ফ্রেন্ডস, এই চুন শুধুমাত্র যে ক্যালসিয়ামের উৎস তা নয়, এটি মাটির অ্যাসিডিক ভাবকে দূর করে মাটির পিএইচ লেভেলকে ঠিক করে। এর ফলে গাছের ফলন বাড়ে, গাছকে মাটি থেকে নাইট্রোজেন, ফসফরাস গ্রহণ করতে সাহায্য করে এই চুন। মাটিতে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দূর করে এই চুন। অনেক সময় টবের মাটিতে যথেষ্ট পরিমাণ খাবার দেওয়ার ফলে গাছের বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ এই ক্যালসিয়ামের অভাব। ফ্রেন্ডস, মাটিতে চুন কখনোই বেশি মাত্রায় দেওয়া উচিত নয়, বেশি দিলে উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। অর্থাৎ যে কোনো জিনিসের যেমন ভালো গুণ থাকে, পাশাপাশি খারাপ গুণও থাকে। তাই চুন আপনারা অধিক মাত্রায় টবের মাটিতে প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে টবের মাটি বেশি পরিমাণ চুন দিলে টবের মাটিতে উপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যায়, পাশাপাশি গাছের বৃদ্ধি বিকাশ সামগ্রিক দিক থেকে ব্যাহত হয়। তাই টবের মাটিতে সঠিক মাত্রায় চুন ব্যবহার করার আগে সবসময় মাটির পিএইচ মাত্রা যাতে সঠিক পরিমাণ থাকে, তাই পিএইচ মিটার দিয়ে আপনার টবের মাটিতে আম্লিক বা ক্ষারীয় কোনটি আছে বা কোনটি কম আছে অবশ্যই ভালো করে ব্যবহার করে দেখবেন, অর্থাৎ মিটার ব্যবহার করে আপনারা টবের মাটিতে চুনের ব্যবহার করবেন। পিএইচ মাত্রা 5-এর থেকে 5.5-এর মধ্যে যদি হয় তবে মাটি অ্যাসিডিটি, 5.5-এর উপরে উঠলে মাটি নিউট্রাল এবং 8-এর উপরে উঠলে মাটি ক্ষারীয়। তাই বেশিরভাগ গাছ নিউট্রালাইজ মাটি পছন্দ করেন। চুনের পাশাপাশি মাটিতে আপনারা ক্যালসিয়ামের চাহিদা কমানোর জন্য আপনারা ব্যবহার করতে পারেন জিপসাম, কাঠ বা তুষের গুঁড়ো, ডিমের গুঁড়ো, শঙ্কের গুঁড়ো, ডিম সিদ্ধ জল, চকের গুঁড়ো, হাড় গুঁড়ো বা শিংকুচি। কাঠ বা ছাই ক্যালসিয়ামের পাশাপাশি পটাশিয়ামেরও ভালো উৎস। তবে সকল জিনিস ব্যবহার করা গেলেও এই চুনের কোনো বিকল্প নেই। আসুন এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করি এই চুন আপনারা কিভাবে কোন মাত্রায় প্রয়োগ করবেন সেই পদ্ধতি সম্পর্কে। টবের মাটিতে সবসময় যদি আপনারা এই গুঁড়ো চুন ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে অনেক ভালো কাজ হয়। মাটি তৈরির সময় 1 কেজি মাটিতে 2 গ্রাম অনুপাতে চুন মিশিয়ে নিলে মাটি অবশ্যই খুব ভালোভাবে তৈরি হয়। এছাড়াও আপনারা 1 লিটার জলে 1 চামচ চুন গুলে নিয়ে টবের মাটিতে দিতে পারেন। এই গুঁড়ো চুন টবের মাটিতে সরাসরি দেওয়া যায়। কৃষিক্ষেত্রে আপনারা 1 বিঘা জমিতে 25 থেকে 30 কেজি সহজেই দিতে পারেন। ফ্রেন্ডস, তবে চুন ব্যবহার করার পরে কতগুলো বিশেষ কাজ আপনাকে করতে হবে। টবের মাটিতে চুন দেওয়ার পরে মাটির সঙ্গে ভালো করে চুনটি মিশিয়ে দিতে হবে। তারপরে মাটিটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। ফ্রেন্ডস, কখনো শুকনো শুকনো টবের মাটিকে রাখবেন না চুন মেশানোর পরে। ফ্রেন্ডস, গাছের জন্য যে বর্ধ মিক্সচার তৈরি হয়, অর্থাৎ গাছের ফাঙ্গাস দূর করার জন্য যে বর্ধ মিক্সচার তৈরি হয়, সেই বর্ধ মিক্সচারের প্রধান উপকরণ কিন্তু এই চুন। টক ফল মিষ্টি করতে যে কোনো ধরনের ফলতে প্রচুর পরিমাণ মিষ্টতা আনতে এই চুনের কোনো বিকল্প নেই। গাছের পাতা কুঁকড়ানো সমস্যা থেকে শুরু করে যাবতীয় সমস্যার সমাধান করতে পারে এই চুন। তো ফ্রেন্ডস, ভিডিওর একদম শেষ প্রান্তে এসে কতগুলো সাবধানতা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। মাটিতে চুন মিশিয়ে সেই মাটিতে সঙ্গে সঙ্গে কোনো গাছ রোপণ করবেন না ফ্রেন্ডস, সেক্ষেত্রে আপনার টবের গাছ মারা যেতে পারে। তাই অন্তত 10 থেকে 20 দিন টবের মাটিকে খুব ভালো করে যাবতীয় খাবার দিয়ে আপনারা সঠিক হারে রেখে দেবেন, তারপরে আপনারা গাছ রোপণ করবেন। ফ্রেন্ডস, গাছ এই সময় প্রচুর পরিমাণ খাবার চায়, তাই এই খাবারটি অধিক পরিমাণ দিতে গিয়ে আপনারা বেশি পরিমাণ চুনের ব্যবহার করে ফেলবেন না। বর্ষাকালে টবের গাছের মাটি সবসময় ভেজা ভেজা থাকে, আর এই ভেজা ভেজা থাকার কারণে আপনারা চুন কখনোই ব্যবহার করবেন না। টব ধার বরাবর, অর্থাৎ এই যে টবের যে ধার আছে, এই ধার বরাবর সবসময় চুন প্রয়োগ করবেন। গাছের গোড়ায় একদমই কোনো ধরনের চুন দেবেন না, অর্থাৎ কিনারা বরাবর চুন আপনারা প্রয়োগ করবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি চুনের ব্যবহার বিধি এবং চুন ব্যবহার করলে গাছে কি কি উপকার হয়, অপকার হয় সব কিছু নিয়ে এই আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করেননি তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে সবার আগে আপনার কাছে নতুন নতুন নোটিফিকেশান চলে আসবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি উৎসাহিত করেন নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হই, আপনাদের জন্য প্রতিদিন তথ্য নিয়ে ভিডিও বানাই, তাই অবশ্যই আমাকে উৎসাহিত করবেন এবং যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের জন্য খোলা আছে, অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।